আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে ২০২৪ সালের মধ্যে ১১ শ্রেণীর জমি দলিল টিকবে না 100%। কোন কোন জমির দলিল টিকবে না, বাতিল হওয়ার সম্ভাবনা আছে, সেই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি রাষ্ট্রীয় আইন, সামাজিক রীতিনীতি মেনেই কিন্তু আমাদের চলতে হয়। এই রাষ্ট্রীয় আইনের উপরে কেউ যদি রাগ করেন, গুসা করেন, ক্ষিপ্ত হন, তাতে আইনের কিছু আসবে যাবে না, রাষ্ট্রেরও কিছু আসবে যাবে না। আর সামাজিক রীতিনীতি যদি আপনি বয়কট করেন, তাহলে সমাজেরও কিছু আসবে যাবে না। তবে রাষ্ট্রীয় আইন না মানলে, যারা মানবে না তারা কিন্তু আইনগত দিক থেকে তারা ক্ষতিগ্রস্ত হবে এবং তারা কিন্তু দণ্ডনীয় অপরাধ করবেন এবং স্থাবর অস্থাবর সম্পত্তি কিন্তু আইনের গেরাকলে পড়ে হারিয়ে যেতে পারে। তাই এই আইনের যে নীতিমালা, যে ধারা, উপধারা, এগুলি আমাদের অবশ্যই মেনে চলতে হবে। এবং এই ১১ শ্রেণীর সম্পত্তি কিন্তু বাতিল হওয়ার সম্ভাবনা 100%, দলিল টিকবে না। এই ১১ শ্রেণীর জমির যে দলিলগুলি, সেগুলি যে টিকবে না, সেই বিষয়টি নিয়ে আলোচনা করছি। এক নম্বরে হচ্ছে জাল জালিয়াতি করে যদি কেউ দলিল সৃষ্টি করে থাকে, সে হতে পারে সরকারি সম্পত্তি, হতে পারে মালিকানা সম্পত্তি, হতে পারে আধা সরকারি স্বায়ত্তশাসিত যে কোনো পতিত সম্পত্তি, তিনি সংশ্লিষ্ট বিভাগের সাথে আতাত করে জাল জালিয়াতি করে দলিল সৃষ্টি করে তিনি পেশি শক্তির বলে সেই সম্পত্তিতে ভোগ দখলে আসেন, এই সকল দলিল 100% বাতিল হয়ে যাবে। নাম্বার দুই নাম্বার হচ্ছে নাবালকের সম্পত্তি। এই নাবালকের সম্পত্তি বিক্রয় করতে পারে তার বাবা এবং তার দাদা। বাবার মৃত্যুর পরে স্বাভাবিক অভিভাবক হয়ে যায় দাদা, আর দাদা যদি মৃত্যুবরণ করে থাকে, বাবা থাকে হচ্ছে স্বাভাবিক অভিভাবক। বাবার মৃত্যুর পরে কিন্তু আর কোনো স্বাভাবিক অভিভাবক থাকে না। মা বলেন, খালা বলেন, চাচা বলেন, চাচি বলেন, নিজের আপন ভাই বোন কেউ কিন্তু স্বাভাবিক অভিভাবক নয়। এই নাবালক যতদিন পর্যন্ত সাবালকত্ব অর্জন না করবে, ততদিন এই নাবালকের সম্পত্তি নাবালকের নামেই থাকবে। যদি তার বাবার মৃত্যু হয়ে যায়, তার দাদারও যদি মৃত্যু হয়ে যায়, তাহলে এই নাবালকের সম্পত্তি যেই সকল ব্যক্তিরা ক্রয় করেছেন মায়ের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে, বোনের কাছ থেকে, এই সকল দলিল 100% ২০২৪ সালের মধ্যে বাতিল হয়ে যাবে।
এখন আসা যাক যে নাবালকের সম্পত্তি যারা ক্রয় করেছেন, সাবালকত্ব অর্জন করার আগে কিন্তু স্বাভাবিক অভিভাবক নাই। যদি তার মা বা যিনি সম্পত্তি বিক্রয় করেছেন তিনি এই নাবালকের লালন পালন, লেখাপড়া, শিক্ষা, স্বাস্থ্য এগুলির দায়ভার তার উপরে ন্যস্ত ছিল। তিনি যদি বিজ্ঞ আদালতে আবেদন করে স্বাভাবিক অভিভাবকত্বর জাজমেন্টটি তিনি নিয়ে নেন, অর্থাৎ আদালতে যদি আমরা উদাহরণস্বরূপ বলি একজন নাবালকের সম্পত্তি বিক্রয় করার জন্য তার মা যদি বিজ্ঞ আদালতে একজন আইনজীবী দিয়ে আবেদন করেন যে তার সন্তানকে লালন পালন করার জন্য খুবই কষ্ট হচ্ছে, দুরূহ ব্যাপার হয়ে যাচ্ছে, তিনি পারতেছেন না, এখন এই নাবালকের নামে কিছু সম্পত্তি আছে, সেখান থেকে তিনি সম্পত্তি বিক্রি করতে চান, এই মর্মে তিনি যদি একটি আবেদন করেন, আদালত সেই বিষয়টি সত্যতা যাচাই বাছাই করে তারপরে যদি তিনি আদালতের যিনি বিচারক মহোদয় তিনি যদি অনুমতি দেন এবং যতটুক সম্পত্তি বিক্রয় করার জন্য অনুমতি দিবেন আদালত কর্তৃক, ঠিক ততটুক সম্পত্তি ওই মা বিক্রি করতে পারবেন। মায়ের জায়গায় যদি কোনো ভাই বোন কেউ যদি আবেদন করেন, তাকেও যদি এই ধরনের জাজমেন্ট আদালত থেকে দিয়ে থাকে আর এই জাজমেন্টের ভিত্তিতে যদি সম্পত্তি বিক্রি করেন, তাহলে যিনি ক্রয় করেছেন তার দলিল টিকবে। কিন্তু এই আদালতের ডিগ্রি ছাড়া, রায় ছাড়া যদি কেউ সম্পত্তি ক্রয় করে থাকেন তাহলে কিন্তু সেই সম্পত্তি টিকবে না। নাম্বার 3 হচ্ছে ওয়ারিশ অথবা অবিভক্ত সম্পত্তি, আমরা যেটিকে বলি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশি সম্পত্তি, যেটি অবিভক্ত অবস্থায় থাকে। এই অবিভক্ত সম্পত্তি যদি কেউ ক্রয় করেন, এখানে দুইটি কথা বলবো ক্রয় করার ক্ষেত্রে। এক নম্বরে হচ্ছে ধরেন এই অবিভক্ত সম্পত্তি মালিক হচ্ছে পাঁচজন, বাবা মায়ের মৃত্যুর পরে পাঁচ ভাই বোন হচ্ছে এই সম্পত্তির মালিক। এখন দুই ভাই দেখা গেছে দেশের বাহিরে থাকে, তিন ভাই বাংলাদেশে থাকে, তিন ভাই এই সকল সম্পত্তি বিক্রি করে দিয়েছে, যেই দলিলের উপর তিনজনের স্বাক্ষর আছে কিন্তু বাকি দুইজনের স্বাক্ষর নেই। এরকম ফোন কিন্তু আমার কাছে প্রতিদিন দুই একটা আসে যে আমার 11 জন মালিক, তার মধ্যে আমি 7 জনের সম্পত্তি ক্রয় করেছি, 6 জন বা 5 জনের 4 জনের সম্পত্তি ক্রয় করে নাই, তারা দেশের বাইরে থাকে, দলিল টিকবে কিনা? এই সকল দলিল টিকবে না। কারণ এই জন্যই টিকবে না যে এই দলিলের মধ্যে আপনি যে সকল সম্পত্তি ক্রয় করেছেন এই সকল সম্পত্তি কিন্তু অবিভক্ত সম্পত্তি, এটা কিন্তু ব্যক্তি মালিকানা কেউ অর্জন করে নাই, আপোষ বন্টন নামা দলিল হয় নাই সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক, তারপরে নিজের নামে নামজারি করে নাই। সেই বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি অবিভক্ত সম্পত্তি, 7 জন মালিক সেখান থেকে, এই 11 জন মালিক সেখান থেকে 7 জন সম্পত্তি বিক্রি করে দিছে, তাহলে বাকি 4 জন কি হবে? 5 জন সম্পত্তির মালিক, 3 জনের সম্পত্তি দলিলে স্বাক্ষর করছে, 2 জন দেশের বাইরে থাকে। এই সকল দলিলের সম্পত্তি কিন্তু টিকবে না।
এটা কিন্তু 100%। আপনার যদি অবিভক্ত সম্পত্তি বিক্রি করে প্রত্যেকটি ওয়ারিশ এই দলিলে স্বাক্ষর থাকতে হবে। সবাই মিলে সম্মিলিতভাবে যদি সম্পত্তি বিক্রি করে সেটি আলাদা কথা, কিন্তু কোনো ব্যক্তি যদি সম্পত্তি বিক্রি না করে, তার মা বাবার সম্পত্তি পাঁচজনের মধ্যে তিনজন বিক্রি করেছে, দুইজন বিক্রি করে নাই, এই দুইজনের কারণে এই সম্পত্তির দলিল টিকবে না। আংশিক বাতিল হলেও দলিলের সম্পত্তি কিন্তু বাতিল হয়ে যাবে 2024 সালে। কারণ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনেও কিন্তু সেটি বলেছে যে জমি আপনি যদি দখলে রাখেন আপনার দলিল থাকতে হবে, যেই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক রেজিস্ট্রিকৃত এবং এই দলিলের ভিতরে অন্য কোনো ব্যক্তির কোনো অংশ থাকতে পারবে না, কোনো ব্যক্তির সত্ত্ব থাকতে পারবে না। এই বিষয়টা কিন্তু 100% মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে হেবা দলিল। আমাদের মুসলিম সমাজে আমরা যারা মুসলিম তারা যে হেবা করার যেটি প্রক্রিয়া, এই হেবা দলিল এটি কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে সাব রেজিস্ট্রার অফিসে যখন আমরা রেজিস্ট্রি করি সেখানে এক বর্তমানে মানে 9% অর্থাৎ 9% হারে হয়তো সাব রেজিস্ট্রার অফিসে সরকারি ফি জমা দিতে হয়। এই সরকারি ফিটাকে মানে বাদ দিয়ে যাতে করে একটি সুযোগ সুবিধা নেওয়া যায়, এই জন্য অনেকেই কি করেন, নিজের রক্তের সম্পর্ক যাদেরকে হেবা করার অথরাইজ পারসন অধিকার ভিত্তিতে তারা হেবার দলিল গ্রহণ করতে পারেন এবং যিনি হেবা করবেন সকল শর্ত মেনে সেটি তার উপরে ন্যস্ত আছে বা তার অধিকার আছে, সেই অধিকার বাদ দিয়ে তিনি পার্শ্ববর্তী কোনো ব্যক্তিকে তার নিজের আপন আত্মীয় বানায়া অথবা নিজের পাড়া প্রতিবেশী যে কোনো একজন ব্যক্তির নামে হেবা করে দিয়েছেন। এখন সেটি সম্ভব না, কিন্তু ইতিপূর্বে এরকম অনেক ঘটনা ঘটেছে যেই সকল হেবা দলিল কিন্তু এই 2024 সালে কিন্তু বাতিল হয়ে যাবে। আমার যেই পয়েন্টগুলি আমি বলবো 11টি পয়েন্ট, এই 11টি দলিল যারা ভুক্তভোগী, যারা এই প্রক্রিয়ার মধ্যে পড়ে যাবেন, তারা যদি আইনগত দিক থেকে ব্যবস্থা নেন 100% বলতেছি যে এই দলিলগুলি কিন্তু টিকবে না, বাতিল হওয়ার সম্ভাবনাও 100%। কারণ হেবার দলিলের যে শর্ত আছে, শর্ত মেনে আপনি যে সম্পত্তিটি একজনকে ট্রান্সফার করতেছেন, প্রপার্টি ট্রান্সফার করতে কিন্তু সে হতে হবে আপনার 14 থেকে 15 শ্রেণীর রক্তের সম্পর্কের মানুষ। এর বাইরে যদি কাউ কাছে যদি আপনি হেবা করেন তাহলে সেই হেবা কিন্তু টিকবে না, সেই হেবা কিন্তু বাতিল হয়ে যাবে। তারপরে 5 নম্বরে হইতেছে অতিরিক্ত জমি যদি আপনি বিক্রি করে দেন, অর্থাৎ আপনার সম্পত্তি বিক্রি করার কথা হচ্ছে আপনার 5% সম্পত্তি আছে, এই 5% সম্পত্তি আপনি বিক্রি করতে পারবেন, কিন্তু এই 5% সম্পত্তি বিক্রি করার পাশাপাশি আপনি যোগ সাজসে আর একজনের সহশরিকের সম্পত্তি আপনি বিক্রি করে দিয়েছেন, এই যে সকল দলিল, এই দলিলও কিন্তু বাতিল হয়ে যাবে। দলিল বাতিল হওয়ার পিছনে কারণ হচ্ছে যেই ব্যক্তি বিজ্ঞ আদালতে মকদ্দমা করবেন তার কাছে কিন্তু তার জমির মালিকানার 100% ডকুমেন্টস আছে, তার সিএস খতিয়ান আছে, তিনি যদি সম্পত্তি ক্রয় করে থাকেন তার দলিল আছে, কিন্তু অন্য ব্যক্তি সেই সম্পত্তি বিক্রি করে দিয়েছে। এরকম ঘটনা কিন্তু ইতিপূর্বে অনেক ঘটেছে, সেই জন্যই কিন্তু বলা হচ্ছে। তারপর হচ্ছে খাস সম্পত্তি। খাস জমি যেগুলি, সেই খাস সম্পত্তি 6 নম্বরে, এই খাস সম্পত্তি যদি কেউ বিক্রি করে দেয়, এখন খাস সম্পত্তি কিভাবে বিক্রি করে দিবে? দেখা গেছে যে একজন ব্যক্তি তার 10 শতাংশ জমি নিয়ে তিনি বাড়িঘর করে আছে, কিন্তু সরকারের যে কোনো খাস সম্পত্তি তার জমির সামনে আছে। এখন এই 10 শতাংশ জমির সাথে তিনি এই খাস সম্পত্তি বিক্রি করে দিয়েছেন। এইগুলো একটি পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে সরকারি খাস সম্পত্তি আপনি বন্দোবস্ত নিয়েছেন বা চিরস্থায়ী বন্দোবস্ত নিয়েছেন, কিন্তু সেখানে শর্ত আছে যে খাস সম্পত্তি যিনি গ্রহীতা তার মৃত্যুর পরে তার ওয়ারিশরা সেই সম্পত্তি ভোগ দখলে থাকতে পারবে, কিন্তু সেই সম্পত্তি তারা বিক্রি করতে পারবে না। কিন্তু যিনি সম্পত্তি গ্রহণ করেছেন, অর্থাৎ ডিসি মহোদয়ের কাছ থেকে যিনি বন্দোবস্ত দিয়েছেন, এই জেলা প্রশাসকের কাছে বন্দোবস্ত নেয়ার পরে তিনি মৃত্যুবরণ করার পরে তার ওয়ারিশরা সেই সম্পত্তিতে ভোগ দখলে আছেন, সেই সম্পত্তি আবার কি করেছেন, তারা কেউ বিক্রি করে দিয়ে অন্যত্র চলে গেছেন এবং কোনো ব্যক্তি আবার সেই সম্পত্তি ক্রয় করে রেখেছেন। এগুলি সম্ভব হচ্ছে যে সিন্ডিকেট আছে, দালাল চক্র আছে, প্রতারক চক্র আছে সাব রেজিস্ট্রার অফিসে, তাদের সাথে বিনিময় করে এই সকল দলিল করে নিয়ে তারপরে তারা ভোগ দখলে আছেন। সেই সকল সম্পত্তির দলিল কিন্তু এই 2024 সালের মধ্যে সরকার কিন্তু বের করে নিয়ে যাবে। এতে কিন্তু ভুল নেই, 100% রাইট, এটি কিন্তু নিয়ে যাবে। এটি কিন্তু কখনোই আপনি ভুল বুঝবেন না, ভিডিও দেখে আপনি নিজেও একটু চিন্তা করবেন। 7 নম্বর হচ্ছে শিকস্তি সম্পত্তি, অর্থাৎ আপনার যে সম্পত্তি আছে সেই সম্পত্তি যখন নদীর গর্ভে বিলীন হয়ে যায় তখনই এই সম্পত্তিটি কিন্তু শিকস্তি সম্পত্তি হয়ে যায় এবং এই শিকস্তি সম্পত্তি সরাসরি কিন্তু সরকারের খাস খতিয়ানে চলে যায়। এই সম্পত্তিটা যখন নদীর চর জাগে, পরবর্তীতে যখন চর জাগে, চর জাগার পরে এই জমির যিনি প্রকৃত মালিক ছিলেন, তার যেটি করণীয় ছিল সেই করণীয়টি তিনি কিন্তু ডিসি অফিসের সাথে করেন নাই। না করার ফলে সেই সাবজেক্ট আর একটা ভিডিও পরে করব। তো এই শিকস্তি সম্পত্তি যখন পয়স্তি সম্পত্তিতে রূপান্তরিত হয়, অর্থাৎ চর জেগে যায়, তখন এই মালিক পূর্বের কাগজপত্র দেখে তার যে আগে যে সম্পত্তি ক্রয় করেছে তার দলিল, তার খতিয়ান সবকিছু আছে, কিন্তু 10 বছর পরে সেই জমি চর জেগেছে, সেই চর তিনি কি করেছেন, পূর্বের কাগজপত্র দেখে কিন্তু সম্পত্তি বিক্রি করে দিয়েছেন, সেই নদীর চর অন্য লোক ক্রয় করেছে, এই সম্পত্তি দলিল কিন্তু টিকবে না। আবার অনেকে আছে শিকস্তি সম্পত্তি যখন চর জাগে, বাহু পেশি শক্তির বলে বা যে কোনো বলে দেখা গেছে যে তারা সেই সম্পত্তি ভোগ দখলে রেখে সেই সম্পত্তি একের পর এক বিক্রি করতেছে সিন্ডিকেটের মাধ্যমে, এই সকল জমির দলিল কিন্তু টিকবে না, এটি কিন্তু 100%। তারপরে হচ্ছে বৃদ্ধ, 8 নম্বর হচ্ছে বৃদ্ধ মা বাবাকে ভুল বুঝিয়ে যদি ডাক্তার দেখানোর কথা বলে বা কোনো জায়গায় বেড়াইতে নেওয়ার কথা বলে জোর জবরদস্তি করে সেই সম্পত্তি লিখে নিয়েছেন, মা বাবা এখন হাই হুতাশ করে বেড়াচ্ছে, মা বাবাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন, এই সকল মা বাবারা যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করে 2024 সালে এই সকল সম্পত্তি কিন্তু বাবা মার নামে আবার ফেরত চলে যাবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। তারপরে হচ্ছে 9 নম্বরে হচ্ছে এক জমি একজন মালিক এক জমি একের অধিকবার বিক্রি করে এবং দেখা গেছে যে একখণ্ড জমি বিক্রি করেছেন, রহিম করিমের কাছে সম্পত্তি বিক্রি করেছেন, করিম সেই সম্পত্তি দলিল করে সুন্দরভাবে ভোগ দখলে আছেন এবং বসবাস করতেছেন, কিন্তু করিম নামজারি না করার কারণে ভূমি অফিসের মূল জোতে সেই রহিমের নামে সম্পত্তি রয়ে গেছে। রহিম একজন চতুর ব্যক্তি, রহিম পরবর্তীতে কি করছে, সেই সম্পত্তিটা আব্বাসের কাছে বিক্রি করে দিয়েছে। এই যে করিমের কাছে যে প্রথম বিক্রিটা করেছে, এই করিমের দলিলটা কিন্তু 100% টিকবে, কিন্তু রহিম যে পরবর্তীতে প্রতারণা করে তঞ্চকতা করে যে আব্বাসের কাছে সম্পত্তিটি বিক্রি করেছিল, সেই আব্বাস যে দ্বিতীয়বার সম্পত্তি ক্রয় করে তিনি যে মালিকানা পেয়েছেন, সেই দলিলটি কিন্তু টিকবে না, এমনটি কিন্তু বলা হয়েছে। এই জিনিসটা 100% কিন্তু মাথায় রাখবেন। তারপরে 10 নম্বর হচ্ছে অর্পিত সম্পত্তি। আমাদের দেশ থেকে যেই সকল ভাই বন্ধুরা দেশের বাহিরে চলে গেছেন, যারা ভারতে চলে গেছেন, পাকিস্তান চলে গেছেন বা অন্য কোনো রাষ্ট্রে চলে গেছেন, তাদের যেই সকল পতিত সম্পত্তি রয়েছে সেই সকল সম্পত্তি তাদের কোনো না কোনো ওয়ারিশরা সেই সম্পত্তি ভোগ দখলে রেখেছেন। একই সাথে যদি উদাহরণস্বরূপ বলি যে কোনো ব্যক্তি তার দুইটি সন্তান, এক সন্তানকে নিয়ে ভারতে চলে গেছে, বাকি এক সন্তান বাংলাদেশে রয়েছে। এই বাংলাদেশের যে সম্পত্তিটি রেখে ছিল সেই সম্পত্তিটা হচ্ছে যে ছেলে বাংলাদেশে ছিল সেই ছেলের ভোগ দখলে ছিল, কিন্তু আইন মোতাবেক দেখা গেছে যে আইন অনুযায়ী ওই যে ছেলে বাংলাদেশে আছে তার যতটুকু সম্পত্তি হিস্সা মোতাবেক পাওয়ার কথা ততটুকু সম্পত্তি তার আসল সম্পত্তি, কিন্তু বাকি যে পতিত সম্পত্তি সেটি কিন্তু অর্পিত সম্পত্তি। এই অর্পিত সম্পত্তি ওই ভাই একের পর এক বিক্রি করছেন, কিন্তু এটি খাস খতিয়ানে চলে গেছে। এই খবর কিন্তু তিনি জানেন না এবং যারা ক্রয় করতেছেন তারাও জানেন না, কিন্তু সরকারের হিসেবের মধ্যে কিন্তু সেটি রয়েছে। বিডিএস জরিপে এক টানে সেই সম্পত্তি বের করে নিয়ে যাবে, আর সেই দলিল নিয়ে যখন মামলা মোকদ্দমা করবেন দলিল টিকবে না। নাম্বার 11 সর্বশেষ, এটি হচ্ছে দেবোত্তর সম্পত্তি। যেই সকল ব্যক্তিরা হিন্দু সম্প্রদায়ের, তারা সেই সকল সম্পত্তি তারা ধর্মের কাজের জন্য, অর্থাৎ উপাসনালয়, মন্দির, গির্জা এই সমস্ত জায়গায় তারা সম্পত্তি দান করেছেন, দলিল করেছেন। এই সকল সম্পত্তিতে মন্দির হওয়ার কথা, গির্জা হওয়ার কথা, মঠ হওয়ার কথা বা যে কোনো আশ্রম হওয়ার কথা, সেইগুলি যারা কমিটিতে ছিল তারা যোগ সাজসে ফন্দি করে সেই সম্পত্তি তারা যে কোনোভাবেই তাদের নামে দলিল করে নিয়েছে। কিন্তু এই বিডিএস জরিপে 100% একটানে ওই সম্পত্তি কিন্তু বের করে নিয়ে যাবে, দেবোত্তর সম্পত্তি ছেড়ে দিতে হবে। এই মোট 11টি পয়েন্ট আমার জানা ছিল, আমি 11টি পয়েন্ট নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। কেউ অন্য সেন্সে নেবেন না, নিজেরাও চিন্তা করে দেখবেন যে আপনি যে সম্পত্তিটি ক্রয় করেছেন সেই সম্পত্তিটি প্রকৃত পক্ষে নিষ্কণ্টক কিনা এবং আপনার যে সম্পত্তি ক্রয় করেছেন সেই দলিলটির ভিতরে অন্য কোনো ব্যক্তির কোনো সত্য আছে কিনা। যদি সত্য থেকে থাকে এবং যার সত্য আছে তিনি যদি প্রকৃত পক্ষে আইনের দ্বারস্থ হন এবং সঠিক কাগজপত্র যদি যথাযথভাবে তিনি আদালতে উপস্থাপন করতে পারেন, তাহলে আদালতের বিচারাধীন মামলা, আদালতের বিচার্য বিষয়, বিচারক মহোদয় কাগজপত্র দেখে সঠিক রায়টি দেবেন। যিনি জমির সঠিক মালিক তার পক্ষেই রায়টি আসবে। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।